দিলে তার মুরিদরা পাগড়ি মাথার থেকে মাথায় বাঁধে। এই আমার নবী কি ছোট হয়ে গেছে? আমার নবীরে গালি দিবি, নবীর পাগলগুলো জাগায় মাইরে ফেলাবে, একবারে জাগায় মাইরে ফেলায় দেবে, জাগায় দুই টুকরা করে ফেলাবে একবারে। বাংলাদেশে 18 লক্ষের উপরে কওমি মাদ্রাসা। এই মুসলমানের পোলা 4 কোটির উপরে হাফেজ কোরআন। হাফেজরাও যদি মাঠে নামে, প্রত্যেকটা নবী বিরোধী নাস্তিক গুলারে জাগায় কোবায়া মেরে ফেলবে। কথা বলেন না কেন? আমি দেখবো এখন চোখের পানি কার জোরে। আমি না কইছি গুনাহ করতে লাগবে 17 বছর, 18 বছর, 20 বছর।
أبيكم إبراهيم هو سماكم المسلمين
মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূল। সে শুধু তোকে জাতির পিতাই না, সে তোকে মুসলমান নামও রাখছে, এবং এর আগে কেউ তোকে নাম মুসলমান রাখে নাই। সে হলো তোর আদি পিতা না, জাতির পিতা। আর দুনিয়ার যত জাতির পিতা তোরা বানাবি, ওটা জাতির পিতা না, ওটা অন্যটা। কথা কন না কেন? আদম, আল্লাহ, আমি সভাপতি, আজকে মাইকের পরিচালক, তোমার ছেলেদেরকে কিছু ওসিয়ত করো। আদম আলাইহিস সালাম মাত্র আধা ঘন্টা বয়ান করবে, মানুষগুলো আমার আব্বাজানের ওয়াজ শুনে, হ্যাঁ তার আব্বাজানের ওয়াজ শুনে এরকম ভাবে কলার পাতার মতো নাচতে থাকবে, এইভাবে নাচবো। ইমাম গাজালি রহমাতুল্লাহ তার কিতাবে লেখেন, মুফতি শফি রহমাতুল্লাহ তাফসিরে বায়ান, তাফসিরে মারুফুল কোরআন লেখেন, মানুষগুলো ইশকের আগুনে এইভাবে থরথর করে কাঁপতে থাকবে। এই যে আমার আব্বা, এই আমার আব্বা, যেই আব্বা 360 বছর কাঁদছিল, একটা কথা আল্লাহ শোনে না বিদে আল্লাহ বলছে, লা তাকরাবু হাদিহি শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। ওই গাছের কাছে যাবি না আইয়ুব, সব যখন আদম যাবি না, সব জায়গায় খাবি, ঘুরবি, বউলিয়ে ঘুরবি, যেই কোয়ালিটির গাড়ি লাগে, প্যারাডো লাগে, পাজারো লাগে, ফোরজি লাগে, যা লাগে আমি দিব, কিন্তু ওই গাছটার কাছে খালি যাবি না। আমার আব্বা ওই গাছের কাছে যাইয়া আল্লাহর একটা কথা শোনে না বিধায় 360 বছর কাঁদছে। আমার সেই আব্বা, আব্বারে দেখকেই আমরা কান্না শুরু করব, কারণ আব্বার জিন্দেগিটাই কান্না। জোরে কন মারহাবা। 1000 বছর আব্বা বাঁচছেন, 1000 বছরের ভিতরে একটা রাত্র চোখের পানি শুকায় নাই আদম আলাইহিস সালামের। আমার আব্বা কাঁদছে, আমরাও কান্দি। এই জন্যই তো আব্বার কাছেও চোখের পানি দামি, আল্লাহর কাছেও চোখের পানি দামি। জাহান্নামের থেকে জান্নাত পাওয়ার জন্য চোখের পানি দামি। বাজান এবার চোখের পানি আপনিও রেডি করেন গো বাবা। আমার বাবা যখন ওয়াজ করবে, বাবা আদম, কোটি কোটি তার সন্তানগুলা বাবা এইভাবে লাফাইতে থাকবে। অনেক কয় ওয়াজের মধ্যে সরমনাই আলারা লাফায় কা, উজানি আলারা লাফায় কা, জাহান্নামের বয়ান শুরু হলে তার স্থির থাকতে পারে না গো। এই পাগলগুলা কেন লাফায় জানুনি? আমার মাওলার মাঝে আর তার মাঝে কোনো পর্দা থাকে না বাবা। এবার একটা আওয়াজ দিয়া দেখায়া দিবা, আমার বাবা আদম যখন আমার আল্লাহর সামনে দাঁড়ায় ওসিয়াত করা আরম্ভ করবে, বান্দাগুলা বাজান খই মাছের মতো লাফালাফি আরম্ভ করতে শুরু করবে। আমার মালিক বলবে, বান্দা লাফাইস না, এর চাইতে ভালো কণ্ঠের ওয়াজ পড়ে আছে।
ইব্রাহিম, আল্লাহ তোমার ছেলেদেরকে তুমি কিছু শোনাও। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওয়াজ শুরু করবে, বাবা আপনার আমি যেন ওইখানে একটা চেয়ার পাই বাবা, একটা কুরসি যেন পাই, আমরা যেন সবাই পাই, আমরা যেন একসাথে বসে সবাই দেখতে পারি ইনশাআল্লাহ বলেন। ওই পরিচয়ের মাঠে যেন আমাকে কপালটা পুড়ে না যায় গো ভাই। চোখের পানি এখন রেডি করেন, আপনি পাবেন, আমি ওয়াদা করে গেলাম আপনি পাবেন। আমার আব্বা ইব্রাহিম যখন ওয়াজ শুরু করবে, আলেমুলামাগুলো সামনে থাকবে। আপনারা যারা আমাদের কথা কানতাছেন, আমাকে জড়াই ধরে হাউমাউ করে কানবেন, হুজুর ঠিকই তো কইছিলেন হুজুর, কেন ওই মাঠে বসে দিনের বেলা একটু বেশি কানলে তার বেশি আগে দেখতে পারতাম হুজুর। আমার আব্বার ওয়াজ শুনে লাফালাফি আরম্ভ হবে। এই ইকো বন্ধ করো। হ্যাঁ, যখন লাফালাফি আরম্ভ হয়ে যাবে, আমার আব্বা বলবে আমি আর ওয়াজ করবো না, আমি সহ্য করতে পারবো না, কারণ আমার এই সন্তানকে প্রতিষ্ঠিত করতে যে আমি নমরুদের আগুনে গেছি। আমার আল্লাহ ইব্রাহিমকে স্টপ করে দিবে, মানুষের চিল্লানি শুনতে পারবে না। একটু পরে আল্লাহ বলবে, ও চুপ কর, আরো ভালো কণ্ঠ আছে। এরপরে দাউদ নবীর আল্লাহ খাড়া করে দিবে।
দাউদ নবীর কণ্ঠ শুনে যদি 9 মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে যেত, দাউদ নবীর কণ্ঠে স্মৃতিমধুর কণ্ঠে মুখরিত হইয়া জমিনে নেমে যেত। এমন কণ্ঠ আল্লাহ দান করেছিলেন। দাউদ নবীর কণ্ঠ শোনার জন্য পানির বড় বড় মাছ, প্রায় 1 ton, 20 ton, 40 ton, 100 ton এক একটা মাছ সাগরের উপরে রবিবার আর শনিবার, এই জন্য মাছ ধরা নিষেধ ছিল। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শোনার জন্য মাছগুলো সাগরের উপরে চলে আসতো। দাউদ আলাইহিস সালাম শনিবার আল্লাহর কালাম শোনাইতেন মানুষকে আর জেনকে, আর রবিবার শোনাইতেন মাছ অন্য কীট পতঙ্গকে। এই জন্য শনিবার আর রবিবার মাছ ধরা নিষেধ ছিল। মিয়া আল্লাহু আকবার বলতে পারেন না? কষ্ট হইতেছে? আর মাত্র 5 মিনিট কথা বল। হ আরে ভাই হ, আমার টাইম খরচ হইলে আমি আর ওয়াজ করি না, আপনি ভাই দিল কাম হইব না। আমার কথা শুনেন, আবার আমো, কিন্তু আমার দিক তাকান, আমাকে বাঁচাই রাখার দরকার আছে। কথা ঠিক না ঠিক? আমরা যদি অসুস্থ হয়ে মরে যাই তাহলে পাবেন কই? এ মুসলমানের সন্তান, আমার দিকে তাকান। এ আমার আল্লাহ বলবেন, এ আদম আলাইহিস সালাম শেষ, ইব্রাহিম শেষ, দাউদ শেষ, এইবার একটা শোনাও। আমার নবী কই গো? জোরে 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 জোরে। আমার প্রিয় হাবিব কই গো? আমার নবী 1 সেকেন্ড দেরি করবে, দেরি করে রুমাল দিয়ে মুখটা মুইসা, আমার আল্লাহর দেওয়ার রুমাল, মুখটা মুইসা রুমালটা মুখের মধ্যে চাইপে ধরে নবী খাড়াইব। রুমালটা সরায় যখন বলবে ইয়াসিন, আমার নবী এই সূরাটাই তেলাওয়াত করবে, আর আমার আল্লাহ তেলাওয়াত করবে সভাপতির আসনে বসে আর রহমান। আর রহমান আল্লাহ বলবে না, বলবে আনার রহমান, আমি রহমান আজকে বলছি। খলাকাল ইনসান, তোকে বানাইছিলাম। আল্লাহু আকবার বলেন। আর রহমান তো আমরা কব, আর আল্লাহ বলবে আনার রহমান, আমি রহমান। আল্লাহ তেলাওয়াত করতে যে বলবেন আনার রহমান, আর আমরা বলি আর রহমান। এই সূরাটা আল্লাহ তেলাওয়াত করবে, আর আমার নবী করবে ইয়াসিন। এবার তাকাবেন আর কানবেন, যখন ইয়াসিন করে টান দেবে, আমার নবীর এই ভাঙা দাঁত দুইটা বাইরে হয়ে যাবে। এখন দেখবো নবীর আশেক কয়জন আসবো। ওই মাঠের পাগলামিটা এখন দেখাবো। যখনই বলবে ইয়াসিন, একজন পাগল লাফ দিয়ে দাঁড়ায় যাবে, যার সাথে দুনিয়ায় কোনদিন নবীর দেখা হয় নাই গো বাবা।
ওই পাগলটার নামই হলো ওয়াইদুল করনি বাবা। দুনিয়ায় নবীর সাথে জীবনে দেখা হয় নাই। ওয়াইস করুনি ওই দিনকেই শুধু নবীরে প্রথম দেখবে গো। উহুদের মাঠের ভাঙা দাঁত দুইটা দেখা লাফ দিয়ে দাঁড়ায় বলবে, মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। আজকে যা চাহিব মাওলায় তাই দিব। প্রথম আমি জানতে চাই, যত নবী ওয়াজ করলো সবার গাল ভরা দাঁত আছে, তোমার প্রিয় মানুষটার দাঁত নাই কে?
আল্লাহ আল্লাহ।
তুমি তার সামনে বলছো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার চরিত্রের গ্যারান্টি তুমি দিছো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার চরিত্রের গ্যারান্টি তুমি দিয়া বলছো তোমাদের উত্তম আদর্শ তোমার নবীই যথেষ্ট, যার মডেলে মডেলিং হতে বলেছো তুমি, কিন্তু তার গালে দাঁত নাই কে, তার দাঁত দুইটা ভাঙা কে? আমার আল্লাহ মাথা নিচা হয়ে যাবে বাবা। ওয়াইস করুনের প্রশ্নের জবাব দে। আর একটা পাগল লাফ দিয়ে দাঁড়ায় বলবে, হে তুমি কে চিনি না, দাঁত ভাঙ্গার সময় তুমি ছিলা? দাঁত ভাঙ্গার সময় আমি ছিলাম, আমার নাম আলী, আমি নবীর জামাতা। আমার নবী দাঁত দাল মোবারক শহীদ হওয়ার পরে কোনোদিন গোস্ত চাবাইয়া খাইতে পারে নাই। আল্লাহ দেখো আমার আলেম ভাইরা কান্দে, তালবে আলিমরা কান্দে, কলেজের বন্ধুরা কান্দে। আল্লাহ ওহুদের মাঠে তো 700 সেনাপতি ছিল, আল্লাহ সবার সামনে তোমার নবীও কাঁদছিল। উম্মাদের আরে আমার এই দাঁত দুইটা আমার আল্লাহ উহুদ থেকে আসার 3 দিন পরে জামরুদ পাথর দিয়ে বাধাই দিতে চাইছিল, আমি বান্দানু নেই নেই। কেন নেই নেই জানো? আমার আল্লাহ বারবার বলছিল, নবী আপনার দাঁত দুইটা ভাঙা দেখতে খারাপ লাগে, আমি বান্ধায় দেই। আমি বলছিলাম না, আমার বান্ধানো লাগবে না, আমি কিয়ামত পর্যন্ত আমার উম্মতের দেখাবার লেগে দাঁত দুটো রাইখে দিলাম, দাঁত দুটো রাইখে দিলাম, দাঁত দুটো রাইখে দিলাম।
যেদিন কাজে লাগবে সেদিন উম্মতের দেখাম। বন্ধুরা, রোজে মাহশার পরিচিতির মাঠ পর্যন্ত আমার নবীর দাঁত দুইটা ভাঙা থাকবে। আমার নবীর দাঁত ভাঙা অবস্থা, আমার ওই নবীর যদি কেউ গালি দেয় ওরে জায়গায় মাইরে ফেলবো। এ যুবক আওয়াজ দে, ওরে জায়গায় মাইরে ফেলবো। একটা তাকবীর দিবা, দেখায় দিবা কুড়িগ্রাম রৌমারীর যুবক, জীবনের বিনিময় হলো রৌমারীর জমিনে আজকে 9 নভেম্বর, 9 নভেম্বর লাস্টের তাকবীরটা জগৎ কাঁপানি হলো। উলামা একরাম, কোন নাস্তিক যদি নবীকে গালি দেয়, ওর জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দেয়। আল্লাহ, এদের চোখের পানিও পড়ছে, তোমার নবীর পক্ষ কথা বলছে। আল্লাহ দ্বিপ্রহরে 9 নভেম্বর, 9 নভেম্বর হাজার হাজার তালবে আলিম মাসুম কোরআনের পাখিগুলি, বাম পাশে সব কোরআনের পাখি। আমি eliasur rahman zihadiর চাইতে কোটি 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 দাম এই কোরআনের পাখি তালবে আলিমদের, আমার চাইতে বেশি দাম এই মহিলা মাদ্রাসার ছাত্রীদের। তুমি জানো একটা তালবে আলিমের দাম কত? লা তাকুমু সাআ হাত্তা ইয়াকুলু রাজুল আল্লাহ আল্লাহ। এ তুমি আর আমি রাত্রে ঘুমায় থাকি, আরে বাচ্চাগুলো রাত 3টার সময় উঠা আমার মাওলার কালামকে জিন্দা করার জন্য, কোরআনের পাখি হইয়া ওড়ার জন্য জান্নাতে কালামটা বুকে নিয়ে মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরে। তাদেরকে জিএমবি কয়ে গালি দাও, মইরা ল, তোর জাগায় শেষ করে ফেলাবো। কথা ঠিক না বা ঠিক? এই আনিসুল হক বদমাইশ হিজড়া,
ও আলিমুল আমার জেলখানায় পাইলি নতুন নতুন আইন চালু করত।
এখন তুই কই?
কথা কন না কেন?
এই যে দীপুমণি, শিক্ষা জাতিটারে মেরুদণ্ড বানানোর জায়গা কথা ছিল, শিক্ষাটারে ধ্বংস করে দিয়েছে দীপুমণি।
কষ্ট হইতেছে? মাত্র 2টা মিনিট বলবো। এই eliasur rahman zihadiর কথা কান দেন, এটা eliasur rahman zihadiর ক্রেডিট না, এটা তার মায়ের দোয়া। 12 বছর বয়সে মা হারাইছি, মায়ের কষ্ট বুকে নিয়ে আজকে হাজার হাজার মাদের সামনে কথা বলি। আমার কথা শুনে মায়েরা কান্দে। গতকালকে নবাবগঞ্জ ওয়াজ করছি, ঢাকা নবাবগঞ্জ, ঢাকার থেকেও প্রায় 55 কিলোমিটার দূর, সেখান থেকে এখানে আসছি ডাইরেক্ট। রাত্রে ফজরে আজান দিলে ঢুকছি, শরীরটা কাঁপতাছে। এই মুসলমানের পোলা, রক্ত পানি করে দিনের প্রোগ্রামগুলো করি, আমাদের সমালোচনা করবা না, আমাদের কথায় হাসো, আমাদের কথা কান্দো, এটা আমাদের ক্রেডিট না, এটা আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া। আমি 2011 সালে যখন আমার আব্বারে নিয়ে হজে যাই, আল্লাহু আকবার বলতে পারলাম না।
আমি তো 12 বছর বয়সে মা হারাইছি।
4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। ওই যে কইছে না তোমাদের সিদ্দিকি মিথ্যা কথা বলে নাই, কোটি কোটি টাকা খরচ করে মাদ্রাসা বানাইছি, কাউরে কই নাই আমার এক বস্তা সিমেন্ট দেন। মসজিদ করছি 4 কোটি টাকা খরচ করে, ওয়াজের রক্ত পানি করা পয়সা দিয়া বাড়ি বেইসা তারপরে মসজিদ করছি। ওই সিদ্দিকি দেখে এসে গত পরশু দিন, আল্লাহু আকবার বলতে পারো না? আমাকে সমালোচনা করো মগার পর মগা, থাপড়ায় তোর গালে চল ফাটায় লাবো। আমার ঠ্যাঙের কাছে আসতে পারবি তুই? তুই ছোট্ট আমার সমালোচনা করস, টাকা নাই দিকে। কেন মসজিদটা বানাইছে জানো? আমার মা বলছিল, ইলিয়াস রে, তুই যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ বানাইস। আমি আমার মায়ের ওসিয়ত পালন করতে যেয়ে আমি 4 কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি, 2 তলা কমপ্লিট। ভাই, আমার বাড়ির চাইতে বেশি সুন্দর আমার মসজিদ। দেখে আসবেন, আপনাকে দাওয়াত দিলাম। সিদ্দিকী ভাই গেছে, আলেম ভাইরা যাবেন। বানানো কথা না মিথ্যা না সত্য? আমি কোটি কোটি টাকা খরচ করে মাদ্রাসা করছি 8তলা। আমি কাউরে কই নাই এক বস্তা সিমেন্ট আমারে দেন, আমি সেই পোলা। আমার ওয়াজের মুসাফার মধ্যে 100 টাকা পাইলে সেটাও আমি আমার তালবে ইলমের পিছনে খরচ করি। কারণ বাড়ি গাড়ি আল্লাহ আমারে বহুত দিছে ঢাকার টাউনে, এখন বাড়ি গাড়ি করার নিয়ত নাই, এখন জান্নাতের বাড়ি করবো। আলহামদুলিল্লাহ বলেন। শুধু আপনাকে পাও ধরে বলছি, আমার আব্বারে যেদিন আমি কাবা ঘরের সামনে খাড়া করে বুকের মধ্যে নিয়ে বলছিলাম, আব্বা তুমি যদি আমারে মাফ না করো আমার হজ হইব না। আমার আব্বারে দুইটা জিনিস অপশন দিছিলাম, এক নম্বরে তুমি আমার মায়েরে মাফ করে দিবা, কারণ তুমি আমার মায়েরে মাফ না করলে আমি জেহাদি যত দোয়া করবো কাম হবো না। কারণ কোন স্বামী যদি তার স্ত্রীর মাফ না করে কোনোদিনও তার দোয়া কবুল হবে না, আর সে আসমানের থেকে আওয়াজ আসবে না, সে জান্নাতে যাবে না। তুমি আমার মায়েরে মাফ করো, আমি দোয়া করলে কবুল হইব। মাফ চাইতে পারি, তুমি পারবা না? পারবা? হে যুবক, হে তালবে আলিম, এই 30 সেকেন্ড টাইম দিলাম, তুই যদি ইমাম গাজালি হইতে চাস, ইমাম থানভী হইতে চাস, কার কার বাবাই মাঠের মধ্যে আছে? বইয়া বইয়া দুই বাপ বেটা ওয়াজ শুনতেছো, দাঁড়াও তো, কে কে আসো? কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও। কার কার বাবাই মাঠে আছে যুবক দাঁড়াও তো, যে তোমার বাবাই মাঠের মধ্যে আছে দাঁড়াও। এই তোমার বাবাই মাঠে নাই? এই যুবক তোমার বাবাই মাঠের মধ্যে নাই? কার কার যুবক, কার কার বাবা মাঠের মধ্যে আছে? বাপরে নিয়ে খাড়াও, বাবারে নিয়ে খাড়াও, বাবারে নিয়ে খাড়া যুবক। এই ওয়াজ কমিটির যুবক, এই এলাকার তালবে আলিমরা দাঁড়া, এই এলাকার যুবক, স্কুল কলেজের বন্ধুরা, তুই আল্লাহর ওলি হইতে চাস না? তুই কোটি কোটি টাকার মালিক হইতে চাস না? ও বাজান, আপনার ছেলেটারে নিয়ে দাঁড়ান। এ যুবক দাঁড়াও তো, তোমার বাবা কই আছে? এই দিনের বেলা 9 নভেম্বর তুমি দেখাইয়া দাও। এ যুবক, আমি বলার সাথে একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে নিয়ে, ও বাজান আপনার সন্তানটারে বুকের মধ্যে নিয়ে মাফ করে দিয়ে আমার বাবার মতো মাফ করে দিবেন। আপনার সন্তান একদিন অনেক অনেক বড় আলেম হবে, বাইজিদ বোস্তামি হয়ে যাবে। আমি বলছি দে দৌড় দে, ধর বাপরে বুকের মধ্যে ধর যুবক, ধর ধর বাপরে বুকের মধ্যে কানতে থাক। একটা দৌড় দিয়ে যুবক, এ তালবে আলিমরা, তোর বাপ এই মাঠের মধ্যে নাই? একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে নিয়ে কানতে থাক, একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে নিয়ে কানতে থাক, একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে নিয়ে কানতে থাক।
আল্লাহ দেখো কেমনে কান্দে, দেখো, তুমি দেখতে পারো না আল্লাহ, দেখো তোমার কুদরতি নজরটা ঘুরে দেখো, এই রোমারির দিকে দেখো। আজকে 9 নভেম্বর, একটু তাকায় দেখো, 9 নভেম্বর দেখো কেমনে চিল্লায় আর কান্দে। এই দিনের বেলা দেখো, দেখো কেমনে কান্দে। তুমি না কইছো কানলেই মাফ করে দিবা, এদের চোখের পানি খাতিরে মাফ করে দাও। ছোট্ট ছোট্ট ছেলেগুলা বাপরে বুকে নিয়ে কান্দে, তোমার কি ভাল লাগে না? এ দাড়ি পাকা বাবা, আপনার বাবা আজকে দুনিয়ায় নাই, আপনি কার কাছে মাপ চাবেন? আপনার বড় ভাই আছে না? এ বড় ভাইরে জড়াই ধরতে পারো না, বড় ভাই বাবার মতো দাও তো দাও, ভাই ভাইরে বুকের মধ্যে কাঁদতে থাকো। ভাই না থাকলে মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই আছে না, একজন আর একজনের ভাইরে বুকের মধ্যে কাঁদতে থাকো। আমার মালিক বলছে বাপ মনে করে ভাইরে বড়াই ধরবা, আল্লাহ মাফ করে দিবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সর্বপ্রথম কিয়ামতের মাঠে ভাই ভাইয়ের কাছে যাবে উপকার করার জন্য, ভাইরে জড়াই ধরো। দেখো কেমনে কান্দে, দেখো দেখো কেমনে কান্দে, দেখো। আল্লাহ তুমি মাফ করে দিতে পারো না? এই দিনের বেলা তোমার কি মায়া লাগে না? তোমার কি দিনের বেলা মায়া লাগে না? এ মিডিয়া সারা দুনিয়া দেখা, পুরা স্টেজ দেখা, সারা দুনিয়ার মানুষ দেখো। খালি মিডিয়া, খালি হলুদ মিডিয়া, আলে বলাবার খালি খারাপটা প্রচার করস, ভালো না প্রচার কর। তোদের এই দৃশ্য দেখে যুবকরা কানবে, বহির্বিশ্বের যুবকরা কানবে। দেখো কেমনে কান্দে। আল্লাহ এই দিনের বেলায় মাহফিলকে কবুল করো, আল্লাহ মাহফিলকে তুমি কবুল করো, আল্লাহ বলে আমার চোখের পানি কবুল করো। আল্লাহ আজকের মাহফিলকে কামিয়াব ফরমাও। 30টা সেকেন্ড আমি বলতে চাই, হ্যাঁ যুবক, কান্না এখন বন্ধ করতে হবে, কান্নার টাইম শেষ, আনলিমিটেড কান্না হয়ে গেছে। 30 সেকেন্ডে আমি মাত্র 10টা যুবক চাইবো। 30 সেকেন্ডে 10টা যুবক দাঁড়াবে, তার ভিতরে প্রথম আল্লাহর একটা বান্দা দাঁড়াবে। তোমার জনম দুঃখিনী মা কবরে। আমি eliasur rahman zihadi কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি। গতকালকের সভাপতি আমার মসজিদে 5000 টাকা দিয়ে চিল্লাইছে আর কানছে। প্রধান অতিথি আমার মসজিদ 2000 টাকা দিয়ে চিল্লাইছে আর কানছে, হুজুর আমি মসজিদ বানাইতে পারি না এককভাবে, আপনার মার মসজিদে দিলাম যেন আল্লাহ আমারে মাফ করে দেয়, আমার মায়েরে মাফ করে দেয়। আমি 30 সেকেন্ডে বলবো, 10টা যুবক দাঁড়াবে এই এতিম মাদ্রাসার জন্য। এই মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা সবাই দেয়, মহিলা মাদ্রাসা সবাই দেয় না। তোমার মা দুঃখিনী কবরে, তোমার মায়ের জন্য এই মাদ্রাসায় প্রথম আল্লাহর এক বান্দা দাঁড়াবা, 20,000 টাকা দিবা, দরকার হয় এক বছর সময় লাগাইয়া 20,000 টাকা দিবা। দাঁড়াও, কে দিবা মায়ের জন্য? প্রতি মাসে 2000 3000 করে 20,000 টাকা দিবা। কে আসো প্রথম বলো? আল্লাহর কোন বান্দা আসো 20,000 টাকা মায়ের জন্য দিবা? দরকার হয় এক বছর সময় লাগাইয়া তোমার মায়ের জন্য, বাবার ঋণ শোধ করার জন্য, তোমার সন্তানকে আলেম বানাবার নিয়ত কইরা তোমার সন্তান আলেম হবে। বলো 20,000 টাকা কে দিবা বলো?
তাকবীর। আমি 5 জন চাইছি 20,000 করে। কি নাম আপনার? আল্লাহ তার সন্তান আলেম বানাই দিও। আমার ভাইয়ের চোখের পানি কবুল করো, তার মা বাবাকে মাফ করে। আপনার নাম কি? আব্দুর রশিদ। জোরে মারহাবা। আর 3 জন লাগবে 20,000, 3 জন। মারে জান্নাতে নিতে চাও না? আমি আমার মায়ের জন্য মসজিদ করেছি। বলেন 3 নাম্বার কে? 20,000। 1 বছর সময় দিলাম, 1 বছরের ভিতরে আপনি শোধ করবেন। বলেন 20,000। 3 নাম্বার কে? এ 3 নাম্বার কে? দাঁড়াও না মার জন্য। এ বেটা দাঁড়াবি না? এ যুবক ভাই তুমি নাই? আল্লাহ থাকবে। কি নাম আপনার? ফুলমিয়া ভাইকে কবুল করো, তার সন্তানকে আলেম বানাও। আল্লাহ তার সন্তানকে কোটি কোটি টাকার মালিক বানাই দিও। বাবার চোখের পানি কবুল করে। 4 নাম্বার কে? 20,000। 4 নাম্বার, 4 নাম্বার 20,000। এ 4 নাম্বার কে নাই? ওই যে লিল্লাহে তাকবীর। আমার মনে হয় আলেম মানুষ। আল্লাহ আমার ভাইয়ের বাবা মাকে মাফ করে দিও। 5 জন চাইছিলাম 20,000। লাস্টের বন্ধু কে? আমার লাস্টের বন্ধু। আমি বলছি আপনি হজ করতে পারবেন, বলেন লাস্টের বন্ধু কে আছেন? 20,000। সময় 30 সেকেন্ড দাঁড়াবেন, আমি কালেকশনের বক্তা নামিয়া। বলেন 5 নাম্বার কে? 20,000 টাকা। 5 নাম্বার লাস্টের বন্ধু আমার কে হবে? আপনি হজ করতে পারবেন, আমি বলে গেলাম। বলো যুবক ভাই কে আছো? কে বাজান আছেন? মায়ের নামে বাবার নামে দিবেন 20,000 টাকা। আর একটা লোক 20,000, একটা লোক, একটা লোক নাই? একটা লোক পাবো না? 4 জন পাইলাম, একটা লোক পাবো না? তবে আমি পাবো, কারণ আমি আল্লাহ রাস্তা দান করছি, আমি পাবো না কেন? বলেন কে? আর একটা লোক 20,000 টাকা 1 বছর বয়ে দিবেন, দরকার হয় 1 বছর 6 মাস বয়ে দিবেন। বলেন 20,000, 20,000। একটা যুবক পাবো না? 20,000 টাকা একজন, একটা লাস্টের বন্ধু আমার কে হবে? আমি মুসাফির বলে যাব, আল্লাহ আপনাকে কোটি কোটি টাকার মালিক বানাবে, আপনার সন্তানকে আল্লাহ আলেম বানাবে। লিল্লাহে তাকবীর। এই ছেলেটা আমার সাথে ছিল, আমার খেদমত করছে, আল্লাহ তার সন্তানকে আলেম বানায়। ওনার মেয়ে মাদ্রাসায় পড়ে 20,000 টাকা, ওনার মেয়েকে আল্লাহ আবেদা সালেহা জাহেদা বানায় দিয়ে একটা সুপাত্রের হাতে আল্লাহ তুমি তুলে দিও। বসেন, 5 নাম্বার শেষ। আমি 5 জন আল্লাহর বান্দা চাই, আমি 10 জন চাইছিলাম না, 5 জন দাঁড়াবেন 1 মিনিটে। আমি বললাম আপনি হজ করতে পারবেন, ওমরা হজ আপনি করতে পারবেন, আমি জিহাদি বলে গেলাম। বলেন হজ করার নিয়ত করে রসুলের এই ঘরে কে দিবেন 10,000 করে টাকা? 5 জন লোক দাঁড়াবেন। বলেন 10,000 করে টাকা 5 জনে দিবেন, কে দিবেন? প্রথম আমার বন্ধু, প্রথম কে হবেন? হজের নিয়ত করে 10,000 টাকা আল্লাহ রসুলের ঘরে দিবেন। বলেন প্রথম 10,000, 10,000। আধা ভাঙ্গা রৌদ্র, গরম এখনো আছে, শীত এখনো আসে নাই। এই বর্ডারের সাইডে এই দিনের পরে দ্বিপ্রহরে আপনি বসে আছেন, এটা কত বড় মুজাহাদা, এটা আপনি না বুঝলেও আমরা হুজুররা বুঝি। কারণ আমরা তো পরের বাড়ি খাই, পায়জামার গিট্টু খুলে খাই।
আপনি তো নিজে খেটে খান, আমরা জানি যে আপনারা কত কষ্ট করে কাজ ফেলে রেখে আসছেন। অতএব আপনাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। বলেন তো আল্লাহু আকবার, বলেন হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফিহি। হাত দুটা উঁচা করে আল্লাহরে গলা ফাটা একটা ডাক দেন।